SSC পরীক্ষায় ফেল করা গর্বের বিষয় এবং যেখানে একটি সাবজেক্টে ফেল করে মানুষ কান্নাকাটি করছে এবং গত বছর অনেকগুলো বাচ্চারা আমাদের সামনে তারা দুনিয়া ছেড়ে চলে যায় এবং এই বছরও কিন্তু ব্যাপারটা ঘটেছে। তো সেখানে দাঁড়িয়ে Antora এবং রাকিব যারা কাপল ব্লগ ভিডিও বানায়, তো তার অন্তরার ভাগ্নি যিনি Sanjida snigdha, তো তিনি দুটো সাবজেক্টে ফেল করে সে লাইভে এসে তার মা এবং সে তারা বেশ গর্ব, তারা প্রাউডলি তারা বলছে। এবং এই কথাগুলো কেন বলার সাহস পাচ্ছে এবং এই মাধ্যমিকের সার্টিফিকেট এবং এই পড়াশুনো ফেল করা পাশ করা এটা আসলে কি গর্বের বা এটা আসলে কি মানে এটার খুবই বড় ধরনের কোনো ভ্যালু আছে? এখন এটা নিয়েই আমরা আপনাদের সামনে বেশ কিছু কথা বলবো এই টপিক্সের উপর বেস করে। তো শুরুতে আমরা যে কথাটা বলবো যে দেখেন, একাডেমিক যে সার্টিফিকেট এইটা জাস্ট ওই এসএসসি ইন্টার গ্র্যাজুয়েশন ওই 3 4 5টা কাগজের ভিতরে কিন্তু সীমাবদ্ধ। ইন রিয়েল লাইফ এইটার ভ্যালু যদি আপনি মনে করেন আপনার কাছে আছে তো আছে, এটা দিয়ে আপনি আপনার কল্পনা শক্তি বাড়িয়ে এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন। বাট আপনি যদি ভাবেন যে এই কয়েকটা সার্টিফিকেট মানে জাস্ট একটা 15,000 বা 20,000 মানি জব আসবে, তাহলে আপনি আপনার কাছে এই পড়াশুনোটা আমি বলবো যে এটা আসলে আপনার কাছে মানে এইটার গুরুত্ব আপনি বোঝেননি, যেটা মানে মানে আপনার কাছে যদি শুধু এটা মনে হয়। এখন আপনি হয়তো বলবেন যে ইকোনমিক্যালি তো অনেকের অনেক রকমের অবস্থা ভালো থাকে না, তারা পরিস্থিতির শিকার হয়ে, হ্যাঁ অনেকে অনেক কিছুই করে, বাট সেখানে অনেক রকমের ব্যাপার থাকে। আপনার কাছে যদি সুযোগ থাকে, আপনার কাছে যদি সম্ভাবনা থাকে, আপনি সেইভাবেই কাজ করবেন। এবং Sanjida snigdha এই মেয়েটার সুযোগ সম্ভাবনা, সে মিডিয়া বলেন, রিলস বলেন, অনলাইনে কিন্তু সে অনেক টাকা ইনকাম করে এবং সে পড়াশুনো করে যাচ্ছে। হয়তো এবার ফেল করেছে, পরের বার সে পাশ করবে, পড়াশুনো সে হয়তো থামাবে না, পড়াশুনো সে করবে। বাট এই যে একটা ফেল করলো বলে আপনাদের চোখে তার কোনো ভ্যালু নেই, সে একদম ভ্যালুলেস, মানে ফেল করলে তার আর লাইফে কিছু থাকে না। তো এই কথাগুলো বলা আসলে বন্ধ করতে হবে এবং এইটার আসলে in real life no value. হ্যাঁ, ইন রিয়েল লাইফ আপনি যদি বলেন যে এটা এই সার্টিফিকেটগুলো আসলে ওই শুধুমাত্র কাগজের পাতাতেই কিন্তু এই সার্টিফিকেটগুলো কিন্তু সীমাবদ্ধ ইন রিয়েল লাইফ। তো এই কারণে কিন্তু তার ফ্যামিলি বা তাদের পরিবার তারা কিন্তু এটা নিয়ে কিন্তু অতটা বদার করছে না যে আসলে এটা যে আমাদের মেয়ের সাথে হ্যান হয়ে গেল ত্যান হয়ে গেল, আমাদের মেয়ে আসলে কি এখন কি করবে হ্যান ত্যান, তাদের কাছে কিন্তু এটা ম্যাটার করে না। কারণ তারা জানে যে এটার ফিউচার কি, যে তারা অনেক ধনী এবং তারা কিন্তু তাদের মেয়ে কিন্তু আসলে ওই জবটা বা জব করা বা এগুলো তো আমি আসলে নিগুড় খুলে বললাম যে আসলে এখন আপনারা মানসিক টর্চার করে একজন ফেল করলে আসলে তাকে হ্যাঁ অমুক ফেল করেছে ওর আর ওর আর এই সমাজের সে পার্ট না। তো এই ব্যাপারগুলো আমাদের আসলে বাদ দেওয়া দরকার। আমাদের সঠিক বুদ্ধি উদয় হওয়ার দরকার। আমাদের আসলে pass and fail, it is part of life. কখনো আপনি পাস করবেন, কখনো আপনি ফেল করবেন, কিন্তু তার মানে এই না যে আপনার জীবন থেমে যাবে। জীবন কখনো থেমে থাকে না। জীবন জীবনের গতিতে, জীবন আপন জায়গায় জীবন চলবে এবং আপনি আপনার জায়গায় আপনি কিন্তু আপনার মতো করে আপনি কাজ করলে কিন্তু আপনি সফলতা ডেফিনেটলি পাবেন। আজকে একটা সার্টিফিকেট কখনো কিন্তু আপনার লাইফের, হোল লাইফের কিন্তু আইডেন্টিটি কখনো এটা ভেরিফাই করে না যে হোল লাইফ একটা সার্টিফিকেট সে এবার ফেল করলো বা পরের বার সে যদি পাশ না করে হ্যান ত্যান। তো যাই হোক, এটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলছে, আমি আমার অবস্থান থেকে এটা ক্লিয়ার করলাম। তো আপনাদের মূল্যবান মতামত ডেফিনেটলি আমাকে জানাবেন।